আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে আপনাদের কাছে। যদিও আমি সকালে ভিডিও করার সময় আমি সালাম দিচ্ছি, তো এখন ভিডিও অন করলেই সালাম না দিলে ভালো লাগে না। তো যেই কথা মানে আমাকে প্রশ্ন করা হয়েছে প্লাস কমেন্ট করা হয়েছে যে আমার বাবার কি হয়েছে, আমার বাবা কি মারা গেছে নাকি, আমার বাবা নাকি মারা গেছে। তো ভিডিও দেখছে এক আপু, বললো আমাকে রিকোয়েস্ট করছে যে বললো আপু প্লিজ জানাবা। তো আলহামদুলিল্লাহ আমার বাবা ভালো আছে, সুস্থ আছে। আপনার কমেন্ট যখন আমি পড়ছি তখন আমি জিমে মানে 5 মিনিট রেস্টে ছিলাম যখন, তখন হলো আমি কমেন্টটা দেখছি। দেখার পর আমি সাথে সাথে আমার মারে ফোন দিছি, আমি মা কি আব্বার? কয় কিছুই হয় না, তোমার আব্বা সুস্থ আছে, তোমার আব্বা তো দোকানে গেল ডিম কিনতে। তো আমি ফোন দিয়ে আমি ভয় পেয়ে গেছিলাম গা যে আসলে আব্বার কিছু হইলো কি না। তো আমি জানি না যে আপু কোন ভিডিও দেখছে, যদিও এক বছর আগের ভিডিও যদি দেখা থাকো আপু, তাহলে দেখবা আমার এক বছর এক মাস হইছে, মানে এক মাস পুরো হয় নাই, 2-3 দিন বাকি আছে। আমার চাচা মারা গেছিলো তানজিলার বিয়ের পর পরই, তো হয়তো ওই ভিডিও দেখছো কিনা জানি না। তো আমার চাচাতো বোনের নাম হলো শারমিন আর আমার নাম হলো সাবিনুর। তো হয়তো এদিক ওদিক হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমার বাবা সুস্থ আছে, দোয়া করবা আমার বাবার জন্য। আর সবাই খুব ভালো আছে, আর দিনকাল সবারই খুব ভালো যাচ্ছে সবার দোয়া এবং ভালোবাসাতে। তো একটা জিনিস খুব ভালো লাগলো যে যারা আমাদের রেগুলারই ভিডিও দেখে, তো দুই একটা যদি ফেক ভিডিও দুই একটা কারো চোখে যদি পড়া যায়, তো হয় কি যে অনেক বেশি ভালোবাসে, তো তখন হয়ে যায় যে মানে প্রশ্ন করি, জিজ্ঞেস করি যে আসলে কিছু হয়েছে কিনা। তো যাই হোক, তোমার মানে আবেগটা বুঝতে পারছি, ভালো লাগছে অনেক কিছুই, তোমার কথাগুলো অনেক ভালো লাগছে। তোমার জন্যই হলে ভিডিওটুকু করা হয়েছে, নাহলে আমি যে ভিডিও করছি ওই ভিডিও শেয়ার করতাম। তো ওই ভিডিও লাস্টে দিব, এটার পরে হলো লাস্টে দিব। তো সবাই ভালো থাকবেন, দোয়া রাখবেন আমাদের জন্য। আর হয় কি যে অনেক সময় আছে যে মানুষ ফেক ভিডিওই বেশি বানায়, কারণ আমাদের সম্বন্ধে যারা না জানে তারা শুধু ভিডিও থেকে নেয় কিছু, আবার তাদের নিজেদের নলেজ থেকে কিছু বলে। তো বলে উল্টাপাল্টা হয়তো বেশিরভাগই যারা রোস্টিং করে দেখবা, রোস্ট ভিডিও যারা করে, যে ফ্যামিলি রোস্টের ভিডিও যারা করে, তারা দেখবা যে বেশিরভাগই ফেক কথাই বলে। আর এমনিতে যে মানে টিকটক নিয়ে, তারপর মানে বড় বড় সেলিব্রিটিদেরকে নিয়ে ভিডিও বানায়, আমি বেশিরভাগই দেখছি তাদের ভিডিও ফেক হয় না, তারা হয়তো অনেক মজা করে। রোস্ট তো মজা করার জন্য, রোস্ট হলো মানে রোস্টিং করা তার মানে এই না যে একজনকে কষ্ট দেওয়া, কথা বলা।
এটা না। রোস্টিং করা মানে হলো আনন্দ করা। সেও করতেছে যে আমি এমনও রোস্টিং করার মানুষ দেখছি যে আমার নিয়ে করতেছে, আর সে যারা নিয়ে করতেছে সে খুব খুশি, কারণ সে ভাইরাল হয়ে গেল, সে খুব খুশি, এরকম হয়। তো যাই হোক, এরকম কিছু না, আলহামদুলিল্লাহ সবাই খুব ভালো আছে। তোমরা ভালো থেকো, দোয়া রেখো, দোয়া করো, দোয়া আছে তোমাদের জন্য, আমাদের প্রতিও দোয়া ভালোবাসা রেখো। আর আমি হলো আমার বাচ্চার জন্য আজকে প্রথমবার ফার্স্ট একটু খিচুড়ি বসাইছি। তো মরিয়ম বলতেছে শুধু তোমার মেয়ে খাইবো, বললাম না, দুই মেয়ের জন্যই রান্না করতেছি, কিন্তু ঝাল ছাড়া, এই প্রথমবার। তো আমি আজকে সকালে বিটরুট খাইতে ভুলে গেছিলাম, যে মানে এমনি সালাদ খাই, এখনও জুস খাই নাই। তো আজকে ফার্স্ট টাইম ট্রাই করছি, মুখ টুক সব জ্বলতেছে আমার। যে আমি ভিডিওর মধ্যে দেখছিলাম বলছিল যে একটু আদা, গাজর, আমলকি এগুলো মিক্স করে খাইতে বলছে, হলুদ, তো অত কিছুতে দেয় নাই, শুধু আদা দিছি আর গাজর দিছি আর বিটরুট। তো ওইটারই একটা জুস খাইছি। জুস খাওয়ার পরে এখানে আর এখানে প্রচুর জ্বলতেছে, তো বুঝতেছি না আমার ভিতরও জ্বলা জ্বলে যেতেছে। তো এখন একটুখানি ব্যায়াম করব, কারণ আজকে ওই কথা শোনার পর আমার মানে আমি অনেক ই হয়ে গেছিলাম, দুর্বল হয়ে গেছিলাম। তো এই জন্য চলে আসছি, এখন একটু করি ব্যায়াম করে একটু নিজের শরীরটা একটু ভালো রাখি। আর কালকে হলো মেরাজের রোজা রাখবো, আলহামদুলিল্লাহ রোজা নিয়ত করছি, দোয়া করবা জানি রাখতে পারি, ব্যায়াম করে আইসা জানি ঠিক থাকতে পারি। আমার তো প্রচুর পিপাসা লাগে, তো যেন ঠিক থাকতে পারি। আমার রোজা রাখলে আবার ঠিক হয়ে যায় আমার এই জিনিসগুলো, যে পানির প্রতি নেশা কমে যায়, কিন্তু সন্ধ্যার পর ভরপুর পানি যায় আমার। তো জিমে ভর্তি হওয়ার পর তারাও বলছে যে সপ্তাহে দুই একটা রোজা থাকবেন, ফাস্টিং করবেন, তাহলে ভালো হইব, আপনার ব্যায়ামের জন্য একটু বেশি ভালো হইব। তো ঠিক আছে, সবাই ভালো থেকো, দোয়া রেখো আমাদের জন্য। অনেকবার বললাম, অনেক ভালো লাগছে। তো আমার চাচা হলো মারা গেছে 1 বছর আগে, আমার চাচার জন্য দোয়া করবেন। মানে হয়তো শারমিনাপুর ভিডিও দেখছে, শারমিনাপুর নিয়ে কথা বলছিল নাকি আমি এটা বুঝতেছি না। তো যাই হোক, পরবর্তীতে মানে একটু খেয়াল করো যদি কি 1 বছর আগে ভিডিও নাকি নতুনকার ভিডিও। ওকে, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। চলে আসলাম আরেকটা নিউ ব্লগ নিয়ে।
আমি দাঁত দেখাইতে যাইতেছিলাম দুইটা, এখন আমার সবটি দাঁত দেখা যায়।
তো রস খেয়ে বের হইলাম, কিসের রস সেটা ভিডিওতে শেয়ার করছি। তো এখন যাই, আমি আমার যাওয়ার সময় হয়ে গেছে, আরও আগে 5 মিনিট আগে বের হওয়ার কথা। যদি 5 মিনিট আগে বের হইতে পারি তাহলে 5 মিনিট বেশি করতে পারি জুম্মা ব্যায়ামটা। তো ঠিক আছে মা, থাকো মা, যান নম্বর, চলো যাও বাবুকে যাও, বুঝে গেছে মান্নাত। আমার রেডি দেখলে আর আমার ফুল আসতে চায় না। আমি এখন কার গাড়ি গাড়ি করে রেখে আসছো? ওগো বাড়িতে রেখে আসছো? তো চলো টুসি করতে যাই।
আমি গাড়ি খুঁজতেছি, গাড়ি
তাড়াতাড়ি তাড়াতাড়ি চলো, আমার কাছে তো আমি ঢাইলা দিই বাবা, গ্লাস দাও। তো পাশের বাড়ি থেকে হলো রস নিয়ে আসছি। রস বলতে এটা আখের, এটা নগদ ভাঙায় দিল, আখ থেকে রসটা বাই করে দিল।
আমি আনছি,
এটা খুব টেস্ট হয়, আর এটার মধ্যে কোনো মানে ভেজাল নাই, নিজের চোখের সামনে এটা আবার এই পরিষ্কার করে, আর তারপরে হলো ভাঙায়া দেয়, মা করে দেবো।
এটা আমি খাবো।
তো এটা খাইয়া তারপর বের হয়ে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। কেমন মিষ্টি না অনেক? লেবু দিয়ে আনছো কেন?
আমি লেবু নিতে কইনি তো, হে দিতেছি আমি দেখিনি কা।
না করবো না। হুম, তোমার বাবার জন্য রেখে দাও গ্লাস।
মিষ্টি
মিষ্টি অনেক, এক গ্লাস হয় নাই, যাই টুকরা রেখে দাও বাবার জন্য। হ্যাঁ মান্নাত, মা আসো, এই যে, এই যে, এই যে আসো। এখন বিস্কিট দিয়া পুরো বিছানা করছে কি, আর মেশিনটা কি করছিল?
দেখো আমার বিছানা কি করছে। এই তো এই যে এখানে আসার সময় এটা উপরে গুতা খাইছি না, আমি কালো হয়ে গেছে, ব্যথা করতেছে।
হ্যাঁ মুখ কিছু পায়। আহা গো মা সোনাটা পড়তে গেছিল তো আসার সময় ব্যথা পাইছে, আসলে দাগ হয়ে গেছে। দেখি বাবা, ও ময়লার জন্য কালো হয়েছে,
না এখান দিয়ে কালো হয়ে গেছে, ময়লা তো দেখছে।
ময়লাও আছে বাবা, আমি ভয় পেয়ে গেছি, ভাবছি মনে পুরাটাই এমন কালো। তো এই এই দুষ্ট বুড়ি, সে আজকে খুব কান্না করছে। আমার বাচ্চাটা আজকে প্রচুর পরিমাণে কান্না করছে। আসার পর থেকে শুধু বাচ্চারই সময় দিতেছি। এখানে খিচুড়ি বসাইছি, হইতেছে। আর আমি হলো আমার জন্য সালাদ কাইটা নিছি একবারই, ওদের জন্য যখন খিচুড়ি রান্না করতেছিলাম সবজি তো দিছি, একটু বিটরুট দিছি, টমেটো দিছি, গাজর দিছি, আলু দিছি। তো এটা দিয়ে রান্না করলাম। প্রথমবার ফার্স্ট টাইম রান্না করে দিতেছি, দেখি খাই কি না, খাইলে অবশ্যই রান্না করবো। ডালও দিছি। তো একটু হলো আমার সালাদ, একবার কেটে নিছিলাম, তো ঢাইকা রাখি, ব্যায়াম করার পর শেষে খায় নেব। রান্না করা বলতে কিছুই নাই, চিংড়ি মাছ আছে শুধু। তো বাজার করবে করবে সময় পায় না, কারণ প্রথমত হলো আমি যে চলে যাই, বাচ্চা রাখতে হয় তার, আবার টাইম মতন এসে যায়, এখন কাজে চলে যেতেছে, টাইম মতন এসে হলো রাখবে। তো আমি রাব্বিরে বললাম আমাকে একটা লাউ কিনে এনে দাও, লাউ দিয়ে চিংড়ি মাছ রান্না করে দিই। তো টুকরা টুকরা করে রান্না করে দিই, এই কয় পিস রেখে দিই, আবার আরেকদিন রান্না করে দেবো। কয় পিস আছে? 3 3 6, 3 3, আচ্ছা এই 6টা পরে আবার আরেকদিন রান্না করে দেওয়া যাবো। যেরকম আয় ওরকম ব্যয়, বুঝছেন?
এমনি তো আমার পিছনে অনেক খরচ আছে, প্রতিদিন 200-300 এরকম, মানে 200-300 টাকা তো ভাড়াই লাগতেছে। তারপর বাচ্চার জন্য চকলেট আনা, এটা আনা, ওইটা আনা, মানে প্রতিদিন এক্সট্রা খরচ হইতেছে। এখন বাজার কি কি আছে দেখি, একটু শুটকি রান্না করতে পারিনি। এই আস্তে পরশ লেগা সুন্দর করে গুছা রেখেছি পরে যাস। সিম, ধনে পাতা, টমেটো, শসা, গাজর, একটা বেগুন আছে। এই দিয়ে দেখি অল্প একটু শুটকি রান্না করে দিতে পারিনি। তো এই শুটকিটা বের করছি, চুলা এখনো মুছে নাই, পরিষ্কার করে নিলাম, তার আগে রান্না বসা দিছিলাম। 7:45 বাজে গেছে, এটা বের করছি। আচ্ছা, এটা দিয়েই রান্না করে দিই, কী করবো। তো আমি হলো প্রথমে লাউ বসাই দিব, তো তার জন্য পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিই। লাউ চিংড়ি রান্না করবো আগে। পাশের চুলা শুটকি বসাই দেবো। শুটকির জন্য যে এখানে যা যা ছিল সবজি সবই নিয়ে নিছি। আর এটা হলো গরম পানিটা ভিজায় রাখা দিছি, যেন কোনো প্রকার গন্ধ না করে। তো আমি একটুখানি কাঁচামরিচটা পাইছি, এটার মধ্যে দিয়ে দিই। কাঁচামরিচ কম কাটছি যদিও, একটু ঝটপট করতেছি, কারণ আজকে কাজের আপা আসছে দেরি করে, আমি নিজেও উঠছি দেরি করে, নিজেই উঠছি 7টা বাজে, 7:18-তে উঠছি, তাড়াহুড়া লেগে গেছে। সরিষার তেল তো এই জন্য এরকম ফেনা ফেনা উঠে গেছে। একটু আদা রসুন বাটা দিচ্ছি, অতিরিক্ত ফেনা ফেনা হয়ে গেছে। তো হলুদ দিয়ে দিলাম, লবণটা দিয়ে দেবো। কালকে না পরশু দিন, কালকে না সরি পরশু দিনকে ডিমের তরকারিতে আমি লবণ দিতে ভুলে গেছি। এই জন্য আমি কী করি, রান্নার সময় হলো লবণ দিয়ে দিই, যখন পেঁয়াজ মরিচ ভাজি তখনই, নাহলে আমি ভুলে যাই। তো দিয়ে দিব হলো চিংড়ি, এটা আমাদের ধুয়ে নয় একটু। দুইটা পা ছিল বড় বড়, তো দুইটা পায়ে দিয়ে দিলাম।
এটা একটু কষাতে থাকি, আর বাকি ওই রান্নাটার জন্য সব কিছু রেডি করে নেই, সব প্রসেসগুলো। এটা ঢাকনাটা ঢাকা দিই। তো কষা নিলে হয় কি গ্রামটা খুব ভালো আসে, বড় চিংড়ি তো। যা কষানো কষাইছি, আর সময় নাই হাতে একদমই। আস্তে আস্তে কষালে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হয়। আমার তো সময় নাই অত ঘ্রাণ বাই করার, যা ঘ্রাণ লাউয়ের মধ্যে যায় মনে। লাউটা ধুয়ে আগে ধুলে ভালো হয়, কিন্তু আমি আবার পানি দিই না তো, ওই জন্য হলো আবার ভাবি যে দূরও কাইটেই ধুই, যা পানি খাওয়ার লাগে খেয়ে নিব না, এক্সট্রা পানি দিতে হবে না। এই জন্য হলো আমি লাউ ভিজিয়ে রাখি। অনেকে বলতে আপু লাউ ভিজেও না বেশি, লাউ একদম গাছের থেকে টাটকা যে লাউটা কাটে না ওটা ভিজাইতে হয় না, ওটা থেকে এমনিতে অনেক পানি ওঠে আর ওটা অনেক টেস্টও হয়। এটা ভালো করে ঢেকে দিয়ে পাশের চুলায় হলো আমি আরেকটা রান্না বসাই দিই, যেহেতু তাড়াতাড়ি করতেছি সময়ও নাই, 9টা বেজে গেছে অলরেডি, আধা ঘন্টা সময় সাথে। তো মশলা কষানো শেষ, আমি হলো এখন শুটকিটা দিয়ে দিই। তেল কিন্তু শেষ বুঝছো, তেল কিন্তু নিয়ে আইসো। আমাদের ঘাইল ভাঙাইতে দিছে কিন্তু এখনো দেয় নাই। মরিচের গুঁড়া দিছি তো এই জন্য একদম টক, মানে টকটকা কালার হয়ে গেছে। তো কষা পরে দিয়ে এটা দিয়ে নিলাম, বেশি ঝাল হয়ে যাবে না। পাশের এটা একটু দেখে নাও। তো এটা মশলা নাও, মানে মশলা শুটকি সব কিছু কষায় ফেলছি। তো এটা আমি ধুইয়া সবজির মধ্যে পানি দিয়ে রাখছিলাম।
দিয়ে দেয় শুটকিটা পুরো, শুটকি বলে পুরো সবজিটা দিয়ে দেয়। সিম প্রথম মানে টুকরা করছি, পরে হলো মানে এভাবে রাখলাম যে বিচিগুলো সবই কেটে রাখছি, পরে আবার আস্তই রাখলাম কতগুলো। এই হলো শুটকির তরকারি এটা, তো এখানে এটা রেখে গেছি। এই হলো আমার চিংড়ির তরকারি, একটু তরকারি বাইরে রেখা দিতে বলছে, কারণ এখন সকালে এটা রাতের জন্য, রাতে না মানে দুপুরের জন্য। এই যে এখানে নিয়ে নিছি, তো দুই ভাগ করে নিচ্ছি, কারণ চামিচ দিয়ে লাড়াচাড়া করে খাইলে হয়তো কি নষ্ট হয়ে যায়। এটা বাসির ডাল রয়েছে, এটা এসে এখন তারা বলছে গরম করে খাইব না, মন চাইলে খাইব না মন চাইলে নাই। তো রান্না বাড়া শেষ, এখন হলো চলে যেতেছি। আমও পুরোপুরিভাবে রেডি, বাচ্চাকে খাওয়া রেডি করা রেখে দিয়ে যাচ্ছি এখন আপাতত মেয়ের কাছে। আর আমার বাবা চলে আসবে কিছুক্ষণ পর কাজে থেকে। তো অলরেডি হলো 37 বাজে গেছে, বের হই।